মাত্র দেড় কাঠা জমি, এক টুকরো মাটির লোভে আপন ভাতিজা ও ভাগ্নের হাতে প্রাণ হারালেন এক বাবা ও তার ছেলে। এই মর্মান্তিক ঘটনায় স্তব্ধ হয়ে গেছে চুয়াডাঙ্গার আলোকদিয়া ইউনিয়ন। মানুষ বিশ্বাস করতে পারছে না, সামান্য জমির জন্য নিজের আপন মানুষরা এমন নৃশংসভাবে খুন করতে পারে। একটি পরিবার হারিয়েছে তাদের বাবা ও ছেলেকে, আর অভিযুক্ত দুইজন এখন জেল হাজতে। কিন্তু জমিটা, সেই জমি তো পড়ে আছে জমির জায়গায়, নীরবে সাক্ষী দিচ্ছে তিনটি পরিবারের ধ্বংসলীলার। এই ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি মানুষের লোভ, হিংসা আর সম্পর্কের অবক্ষয়ের এক করুণ উপাখ্যান। 26শে আগস্ট 2025, মঙ্গলবার সকাল 11টার দিকে Chuadanga সদর উপজেলার আলোকদিয়া ইউনিয়ন ও ভালাইপুরের মধ্যবর্তী পোলের মাঠে ঘটে এক নৃশংস ঘটনা। নিহত তৈয়ব আলী ও তার ছেলে মিরাজ চাতালে পাট শুকাচ্ছিলেন। হঠাৎ তাদের উপর ধারালো অস্ত্র দিয়ে হাসুয়া দিয়ে ঝাঁপিয়ে পড়েন তৈয়বের আপন ভাতিজা বাবু, দুখু মিয়ার ছেলে এবং ভাগ্নে রাজু, মৃত রহমানের ছেলে। মিরাজ ঘটনাস্থলেই প্রাণ হারান, আর তৈয়ব গুরুতর আহত অবস্থায় Chuadanga সদর হাসপাতালে ভর্তি হন। তার অবস্থার অবনতি হলে চিকিৎসকরা তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন, কিন্তু দুপুর 2:30টার দিকে রাজশাহী নেওয়ার পথে তার মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। দেড় কাঠা জমি নিয়ে তৈয়ব, বাবু এবং রাজুর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। স্থানীয়ভাবে একাধিকবার সালিশের মাধ্যমে এই বিরোধ মেটানোর চেষ্টাও করা হয়েছিল, কিন্তু কোনো সমাধান হয়নি। আলোকদিয়া 1 নম্বর ওয়ার্ডের মেম্বার আল হেলাল জানান, গত 2 মাস ধরে এই জমি নিয়ে তাদের মধ্যে উত্তেজনা চলছিল। তৈয়ব ও বাবু ছিলেন আপন চাচাতো ভাই, আর রাজু ছিলেন তৈয়বের ভাগ্নে। এত নিকট সম্পর্ক থাকা সত্ত্বেও জমির লোভ তাদের এমন এক নৃশংস পথে ঠেলে দেয়, যা শুধু দুটি প্রাণকেই কেড়ে নেয়নি, ধ্বংস করেছে তিনটি পরিবারের শান্তি। এই ঘটনা আলোকদিয়া ইউনিয়নের মানুষের মনে গভীর শোক ও অবিশ্বাসের ছায়া ফেলেছে। স্থানীয়রা বলছেন, এত কাছের মানুষের হাতে এমন নৃশংস ঘটনা যেন অকল্পনীয়। তৈয়বের পরিবার এখন শোকে বিহ্বল। তাদের একমাত্র ছেলে মিরাজ এবং পরিবারের প্রধান তৈয়বকে হারিয়ে তারা একেবারে যেন ভেঙে পড়েছে। অন্যদিকে অভিযুক্ত বাবু ও রাজুর পরিবারও এখন সামাজিক নিন্দা ও আইনি প্রক্রিয়ার মুখোমুখি। সেই দেড় কাঠা জমি এখন শুধু একটি নিষ্ঠুর স্মৃতি হয়ে পড়ে আছে। ঘটনার খবর পেয়ে Chuadanga সদর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মিরাজের মরদেহটি উদ্ধার করে এবং অভিযুক্ত বাবু ও রাজুকে গ্রেফতার করে। স্থানীয় শ্রমিকদের সহযোগিতায় পুলিশ দ্রুত পদক্ষেপ নিতে সক্ষম হয়। চুয়াডাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার নাসের জানান, পারিবারিক দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড ঘটেছে।
Chuadanga র আলোকদিয়ার এই হৃদয় বিদারক ঘটনা আমাদের সমাজের এক কঠিন বাস্তবতাকে সামনে এনেছে। জমির লোভে কিভাবে মানুষের মনুষ্যত্বকে গ্রাস করতে হয়, কিভাবে আপন সম্পর্ককে ছিন্ন ভিন্ন করতে হয়, মাত্র দেড় কাঠা জমির জন্য তৈয়ব আলী ও তার ছেলে মিরাজের জীবন যেন অকালেই ঝরে গেছে। ধ্বংস হয়েছে তিনটি পরিবারের শান্তি ও সুখ। একটি পরিবার হারিয়েছে তাদের প্রধান ও তরুণ সন্তানকে, অন্য দুটি পরিবার এখন জেলের অন্ধকার আর সামাজিক নিন্দার মুখোমুখি। আর সেই জমি, সেটি নীরবে পড়ে আছে, যেন এই নৃশংসতার নিষ্ঠুর সাক্ষী হয়ে। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, জমি বা সম্পদের প্রতি অন্ধলোভ কখনোই সমাধান নয়, এটি শুধু বিভেদ, হিংসা আর ধ্বংসকে ডেকে আনে। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের সমাজকে এগিয়ে যেতে হবে। জমি সংক্রান্ত বিরোধের শান্তিপূর্ণ সমাধান, পারস্পরিক সমঝোতা এবং মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা আমাদের এমন ট্র্যাজেডি থেকে রক্ষা করতে পারে। স্থানীয় প্রশাসন ও পুলিশের তদন্ত এবং আইনি প্রক্রিয়া ন্যায় বিচার নিশ্চিত করবে বলে আশা করা যায়। কিন্তু তার চাইতেও বড় প্রশ্ন হলো, আমরা কি নিজেদের মধ্যে সম্পর্কের মূল্যকে ফিরিয়ে আনতে পারবো? আমরা কি এই ধরনের ঘটনা থেকে শিক্ষা নিয়ে একটি সহনশীল ও সহমর্মী সমাজ গড়ে তুলতে পারবো? আলোকদিয়ার এই ঘটনা আমাদের সবাইকে এই প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে। এখন সময় এসেছে আমাদের নিজেদের মধ্যে ঐক্য ও মানবিকতার বীজ বপন করা, যাতে আর কোনো পরিবারকে এমন মর্মান্তিক পরিণতি ভোগ করতে না হয়।